বলেন, আপনি কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, আমার হচ্ছে অ্যালার্জি থেকে সারা শরীর হচ্ছে চুলকায়, হ্যাঁ? আর আমার মুখের এই যে দাগ দাগ যে জিনিসগুলো দেখতেছেন, এটা আমার কখনো কমে না, ঠিক আছে? এর ভেতর অনেক চুলকায়। আর আমার গোসল করার পর, ঠিক আছে, মানে শরীরে পানি লাগলে অনেক চুলকায়, ঠিক আছে? অ্যালার্জি থেকে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে বেশি।
আচ্ছা, কোনো খাবার খেলে এই সমস্যা হয়?
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি না, কোনো খাবার খেলে কি বা না খাবার খেলে এটা সমস্যা হচ্ছে কিনা, এটা আমি বুঝে মানে বুঝতে পারছি না।
কতদিন আপনার এই সমস্যাটা হচ্ছে?
এটা হচ্ছে দীর্ঘ দুই বছর যাবত।
আচ্ছা, আপনার বাথরুম এগুলো ক্লিয়ার আছে?
হ্যাঁ, এগুলো তো ক্লিয়ার।
আচ্ছা, এই যে কখনো যে চুলকাইছেন, চুলকানোর পরে কি আঠা বা কষ এই ধরনের কিছু বের হয়?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখা যাচ্ছে যে শরীরের ভেতরে লাল হয়ে যায়, ঠিক আছে? হালকা হালকা গুটি গুটি আকারে লাল বের হয়, তারপর ওইখান থেকে আপনার হচ্ছে টিপলে বা আপনার চুলকাইলে ওটা বি- মানে একটা আঠালো পানির মতন বের হয়।
আচ্ছা, ওইখানে কখনো এই যে গোল র্যাশ আসে কিনা আপনার?
না, ওরকম তো কোনো কিছু দেখি নাই।
ওরকম কোনো কিছু দেখেন নাই?
না।
গোসল করে ওঠার পরে চুলকায় বা এরকম কোনো কিছু লাগলে চুলকায় বা কাপড় পরলে চুলকায় কিনা?
হুম হুম। মানে গোসল করার পর দেখা যাচ্ছে যে আমার শরীরে যে গামছা দিয়ে বা টাওয়াল দিয়ে আমরা মুছি, তো মোছার পর দেখা যাচ্ছে আমার শরীর, পুরা শরীর অনেক চুলকায়, ঠিক আছে? দেন তারপর হচ্ছে যদি কাপড় ঠাপড় পরি, তারপরে দেখা যাচ্ছে যে একটু কমে ধীরে ধীরে, কিন্তু অনেক চুলকায় আমার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দীর্ঘদিনই এই অ্যালার্জির সমস্যা আপনি ফিল করছেন?
হ্যাঁ, অনেক সমস্যা ফিল করতেছে।
আচ্ছা, এই যে জিহ্বার মধ্যে চুলকানি বা অন্য কোনো জায়গায় চুলকানি আছে না শুধু মুখেই এই চুলকানিটা আপনার?
মুখে আর সারা বডিতেই আমার চুলকায়।
সারা বডিতেই আপনার এই চুলকানি আছে। দীর্ঘদিন আপনি এই অ্যালার্জির সমস্যায় ভুগছেন, কিন্তু কোনো খাবার টাবার থেকে আপনার অ্যালার্জি নাই।
জি জি জি। না, এটা আমি বুঝতে পারছি না, ঠিক আছে?
কোনো প্রোডাক্টই আপনি ব্যবহার করেছেন অ্যালার্জির জন্য? কোনো ওষুধ খেয়েছেন কিনা, অ্যালোপ্যাথি ওষুধ?
না না না। না, অ্যালার্জির জন্য আমি কোনো ওষুধ বা অন্যান্য কোনো প্রোডাক্ট আমি ব্যবহার করি না আজ পর্যন্ত।
তাহলে হঠাৎ করে এখন অ্যালার্জির জন্য চলে আসলেন।
না, অনেকেই আমারে সাজেস্ট করছে যে আপনার হচ্ছে অ্যালার্জির সমস্যা আছে, হ্যাঁ? তো দেখছি যে আপনার বিষয়টা অনেক দীর্ঘদিন যাবত আমি ফেসবুকে দেখছি যে আপনাদের বিষয়টা অ্যালার্জির, এই জন্য আমি আপনার সাথে কথা বলতে আসছি।
আচ্ছা, শোনেন, আপনার এই অ্যালার্জির সমস্যার বিভিন্ন রকম ওষুধ আছে, অ্যালোপ্যাথিতে ওষুধ আছে, কিন্তু সেগুলো খেলে আপনার সহজে সমাধান হবে না।
জি জি।
এই অ্যালার্জির সমস্যা সমাধান করতে হলে আপনাকে প্রাকৃতিকভাবেই সমাধান করতে হবে।
আচ্ছা।
এই কারণে আমরা এই যে একটা চিরতামিক্স পাউডার এনেছি, আপনি যদি এই পাউডারটি নিয়মিত প্রতিদিন রাত্রেবেলায় এক চামচ এক গ্লাস পানির সাথে সেবন করেন, তাহলে এক সপ্তাহের মধ্যেই মধ্যেই দেখবেন আপনার অ্যালার্জির অভাবনীয় উন্নতি হয়েছে।
জি জি।
এবং নিয়মিত যদি এই পাউডারটি আপনি সেবন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার অ্যালার্জি থেকে মুক্তি থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এটা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
না, যেহেতু এটা প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারবেন এবং এটা বিএসটিআই কর্তৃক রেজিস্টার্ড, যার কারণে এটা খাওয়ার ব্যাপারে কোনো হেজিটেশন করা যাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো প্রোডাক্টটি আপনার যে আমাদের মতন যে কাস্টমারগুলো ব্যবহার করছে তারা কেমন ফলাফল পাচ্ছে?
এটা ইতিমধ্যে আমরা হাজার হাজার পেশেন্টকে দিয়েছি, প্রায় তিন বছর যাবত এটা আমরা বাজারজাত করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত হাজার হাজার রোগী তারা তাদের অ্যালার্জির সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করেছে।
যাক,
অসংখ্য অসংখ্য, এটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা
আপনি যদি এই পাউডারটি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই আপনার অ্যালার্জির সমস্যা থেকে সমাধান পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি তাহলে বিষয়টা মাথায় রাখলাম, আর আলহামদুলিল্লাহ তাহলে আমি প্রোডাক্টটি ব্যবহার করি, তারপর আমি ফলাফলটা আপনাকে জানাই তাহলে
হ্যাঁ, আপনি এই পাউডারটি ব্যবহার করেন, দেখবেন আপনার অ্যালার্জির সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।